আকাশ বেশি ভালো না, মেঘলা মেঘলা। মন আজকে খুব খারাপ, ভাল লাগে না। ঈশানরা গেছে দিকে না, অনেক খারাপ লাগে। <clears throat> তারপর তো বাড়ি একটু নীরব নীরব, ওরা এলে একটু ভালো হয়। খালে দেহ গা ইয়ে আছে বেশি পাইকার হয়েছে, ধান কাটে না কেমন সে। খালে দেহ গা দেখলে মাথা খারাপ হয়ে যাবো। দেহ আরো পেইকে না আমার সামনে কিছুই নেই।
নাটক পাকামু।
হো ই করে না একটু পাকো গুল
তো আমি মা লক্ষ্মী কাটা দিছি গতকাল মানে একটু শুভ খান করছি।
থাকবার দেও কাঁচাই।
তো মা লক্ষ্মীর মানে একটু পূজা হয় রবিবারে বৃহস্পতিবারে, তার জন্য আর কি আমি গতকাল শুরু করে দিছি। তো নাতি আর নাতিন তো গেল গা ভালো।
ঈশানী খুবই খারাপ নাক বানছে আমার, সত্যি খারাপ নাক বানছে।
ওই খারাপ নাকবই তো, ও যে এবারে সবসময় ওই যে এখানে খেলাইছে আজকে এই তারিখে।
বাড়ি আজকে একবারে নীরব, সকালবেলায় না তে আর ভালো লাগে না।
তো আমি ধান কাট পাড়াইছিলাম, ধান কাট আমি একটু বাদ রাখলাম, একটু কাঁচা কাঁচা রয়েছে, তো এক সপ্তাহ পরে কাটি। আর এদিকে নাতি গেল গা, নাতিন গেল গা, মেয়ে গেল গা, মেয়ে জামাই গেল গা, এই কারণে খুব খারাপ লাগতেছে। তো আসলে খারাপ লাগারই কথা, তো সবাই তো একাত্র সবসময় থাকুন যায় না, কিন্তু সময় বিশেষ আসে আমরা আনন্দ করে থাকি তো একসাথে আর কি করি, তো তার জন্য আর কি খুব খারাপ লাগে। নাতিটা খুবই টনক, নাতিনটা আরও টনক, এই কারণে ও বুদ্ধি শুদ্ধি খুবই ভালো আর কি।
বৃষ্টি নেমে গেছে, এখন ভালো হইব। গাছ সব যে শুকিয়ে গেছে আর গাছের গোড়া টোড়া।
বেগ গাছ গোছাইলে আজকে স্নান করবো নে, যে গরম যে রোদ গেল না, আজকে এই স্নান করে শান্তি পাইব। এই যে পেয়ারা ধরছে ভালোই আমাকে, পেয়ারা যে খাইতে কেমন হইব। উফ, আজকে খিচুড়ি হইলে, এই নিমা, খিচুড়ি রান্ধ, খিচুড়ি।
এই দেখেন বৃষ্টি শুরু হয়ে। তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সব ভালো আছেন, আমরা সব ভালো আছি। তো আজকে দেখেন প্রচণ্ড বৃষ্টি নামছে। তো কয়েকদিন খুবই গরম গেছে, তো গরমের ভাবে মানুষ অসহ্য হয়ে গেছিল গা। তাতে ভগবান যা করে মঙ্গল করে। তো ভগবান আসলে সৃষ্টিকর্তা, কোনো কোনো জীবকে মারে না আর কি, প্রতিটা জীবকে আর কি সব বাঁচার জন্য সে যে কাজ করে সব বাঁচার জন্যই করে, সবই উপরওয়ালার ইচ্ছা আর কি, ভগবানের ইচ্ছা। তো আমরা তো হয়তো বুঝি না, হয়তো না বুঝে হয়তো ভগবানের আমরা বেশিরভাগ দোষারোপ করি, কিন্তু আসলে দোষারোপ করা চলে না। কিন্তু ভগবানের যে কাজ কাম যা করে খুব ভালো কাজ কাম করে, সব উপরওয়ালার ইচ্ছা আর কি। ভগবান দেখেন কি পরিমাণ বৃষ্টি, অনেকদিন পর এই বছর বৃষ্টি নামছে, প্রচণ্ড বৃষ্টি নামছে। তো আসলে বৃষ্টিতে মাটি ধুয়ে যায় দেখে এই যে এই অনেক যে বাড়িটা দুয়ারটা ওঠা ছিল, কিন্তু এই প্রতি বছরই এই দুয়ারটা মনে করেন যে এই বৃষ্টি হইলেই অনেক মাটি জায়গা, অনেক মাটি জায়গা। এই কারণে যে ওই মাটিটা আর কি কাপড় টাপড় দিয়ে ঢেকে থন লাগে, এই কারণে মাটিটা যায় না, ডাকলে একটু কম যায়। দেখেন ওই যে মাটি গুইলা যাইতেছে আর কি। তাছাড়া এত কিছু করার নেই, কিন্তু মাটি হলো খাঁটি, মানে মায়ের মাটি, এটা হলো মানে মানুষের জীবনের খাঁটি, মানে মায়ের মাটি হলো মানুষের জীবনের খাঁটি, এর মতো জিনিস নেই। আসলে সৃষ্টিকর্তাও সেই মাটি দিয়ে তৈরি করছে। তো আমরা সে মাটিরই আর কি মানুষ, মাটি দিয়ে গড়ছে। তো মাটি দিয়ে গড়ছে অনেক আর কি জিনিস আছে, পঞ্চতত্ত্ব দিয়ে আর কি মানুষ গড়া হয়েছে। তো আসলে মেন উদ্দেশ্য হলো মাটি, মাটি, আগুন, বায়ু আর অগ্নি, অগ্নি, বায়ু, মাটি, তিনটে। আর একটা আর দুইটা জানি কি আমি সঠিক বলতে পারলাম না, যাই কি। তা এগুলা দিয়ে আর কি সৃষ্টিকর্তা তো মানে ই করছে, তোর করছে। তো এই কারণে কি করবা, গালা কাটবা। দেখেন চতুর্পাশে কিন্তু মানে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, খুব ডাকাডাকি পারতেছে, খুবই আর কি বৃষ্টি দেয় না মনে খুব মনটা খুব ভালো হয়েছে, শান্তি লাগে আর কি।
তো ধানের পক্ষে ধান হয়তো বেশিরভাগ অংশ মানুষ ধান কাটা হয়ে গেছে, কিন্তু সরিষার জমি যেটা আছে আর কি, এই জমিগুলো আর কি রয়েছে ধান কাটবা নিগে। তো কিছু কিছু ধান হয়তো পাকছে, এর পরে হয়তো কিছু এই আগামী সপ্তাহ কি জ্যৈষ্ঠ মাসের থেকে প্রথম আর কি শুরু হবো। জ্যৈষ্ঠ মাসের 15 দিনের দিন আর কি ধান কাটা শেষ হয়ে যাবো গা, ওই সরিষাটি হয়ে যাবো গা। তা আমাকেও সরিষা বোনা হয়েছে, সরিষা বোনার কারণে যেমন ধানটা একটু নামিয়ে পড়ছে। তো হয়তো আমরা আজ গতকাল আমি কয়েক আটে কাটছি, আজকেও হয়তো কয়েক আটে কাটছি। তো গতকাল দিনটা ভালো গেছে, মানে মা লক্ষ্মীর বার গেছে আর কি, রবিবার বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। তো এই কারণে আমি গতকালে ধান কাটার শুভক্ষণ করছি, মানে কাটা শুভক্ষণ দিছি আর কি, কিছু কয়েক আটে কাটছি শুভক্ষণ আর কি। প্রথম আর কি রবিবারে বৃহস্পতিবারে কাটতে হয়, ও দাম আরে শেষ দিলে হয় রবিবারে বৃহস্পতিবারে দিতে হয়, কিন্তু হয়তো কোনো কোনো আর কি সপ্তাহে হয়তো পড়ে না, যে এক এক দিনে হয়তো যাই কল রবিবারে যদি কাটা হয়, কাটা শুরু করলে হয়তো বৃহস্পতিবার যদি শেষ দেওয়া হয়। যাই কল আবার যদি কোনো দিনের দিন হয়তো আগে বাগে হয়, তাহলে কয়েক সুবা রাইখে ধান কয়েকটা রাইখে ওই হয়তো আবার বৃহস্পতিবারে কি রবিবারে ওরকম আর কি দাওয়াবার দেওয়া হয়। এটা হলো নিয়ম, এটা মুরব্বীদের কথা আর কি সব, এটা আর কি। আর যে ভগবানের আর কি এটা নিয়ম কারণ নিত্য রক্ষা, এটা হলো এটা প্রয়োজনীয় জিনিস আর কি। আমরা হয়তো সবাই এই জিনিসটাগুলো পালন করি না, অনেকেই করে অনেকেই করে না। তো দেখেন চতুর্পাশে বৃষ্টি এমন নামছে, খুব ভালো বৃষ্টি নামছে। কৃষ্ণমায় মনে হয় যে বৃষ্টির ঢল যাইতেছে না, ওই ঢলের অনেক গালা কেটে দিতেছে, মানে জলটা বেরোনোর জন্য। তো ওই সাইডে তো আবার নুপুর গোলাতে একটু উঁচা করছে, দুয়ারটা আমাকে দুয়ারটা একটু নামা পড়ে গেছে, নিচে হয়ে গেছে। তো তার জন্য আর কি ওই চতুর্দিকে জল একটু আসে দুয়ারে, তো আসে দিকে একটু জল মাটিটা বেশি যায়, তো তার জন্য আর কি দুয়ারটা মাটির জায়গা। তো এই কারণে করছে বলে ভগবান যদি কোনো দিনের দিন মন্দিরে সামনে যদি কোনো মানে মন্দিরের সামনে মানে ভক্তরা যারা মানে ওই মায়ের মন্দিরে যারা আনন্দ উৎসব করে, যে ভক্তরা জানি একটু বসে শান্তি পায়, এই জন্য একটু যাইকল পরে পাশে আমি একটু চেষ্টা করবো যে মায়ের মন্দিরের সামনে যদি ভক্তরা বসে যে শান্তি পায়, তাহলে কিন্তু মায়ের শান্তি পায়, সবাই শান্তি পায়। তো মায় তো মায় তো কিন্তু মায়ের মন্দিরে কিন্তু দেখেন কত সুন্দর অনেকের মন্দির আছে। আমার মায়ের মন্দির সে চায় শুধু মাই মন চায়, সে শুধু চায় মন ভক্তি। মানে আমার মায় কিন্তু আমার মন্দিরে মাই, এটা জাগ্রত মা, কিন্তু মাই চায় শুধু মন আর ভক্তি, কিন্তু সে রাজপ্রসাদ চায় না। এই কারণে আমার দাদা কিন্তু মন্দিরটা করে দিছে, সেই সুন্দর মানে মনের মতো একটা মন্দির করে দিছে আমার দাদা। এই মন্দিরটা দেখে অনেক সবারই মনই মানে অনেক মানে আনন্দিত হয়েছে, সবাই আনন্দ করছে, সবাই মানে মন্দিরটা দেখে সবাই আনন্দ করে যে মনটা ভরে যায়। কিন্তু আসলে মনের ভিত্তি তো মন্দির, মনের ভিত্তি মন্দির, মন্দিরটা হলো মন। তো মন ঠিক থাকলে সব ঠিক। এই কারণে মাই সবসময় মন চায়, ভক্তি চায়, ভক্তি তো হলো মুক্তি। তো যাই হোক, বৃষ্টি হইতেছে, তো কথা বললে তো অনেক কিছু বলা যায়, বলার তো কোনো শেষ নেই। যাই হোক, আমি যদি ভগবান যদি কোনোদিন করবার দেয় তাহলে মায়ের মন্দিরের সামনে যে জায়গাটা আছে ওই জায়গাটা হয়তো আমি একটু যদি ভক্তগণিকা যদি পাকা করে দিতে পারি তাহলে ভবিষ্যতে আমি করে দেবো। মানে ভক্তরা জানে এই মন্দিরের সামনে বসে একটু গান বাজনা আনন্দ সব করতে পারে, এটাই মনে করেন যে একটু চেষ্টা করব। তারপর আমার বেশি কিছু আশা নেই কেন, কারণ হলো আমি এটুকু আশা যে ভক্তরা খুশি থাকলে, মায় খুশি থাকলেই আমি খুশি, এটাই হলো বড় জিনিস। আমার অর্থ সম্পত্তি কোনো কিছু আমার প্রয়োজন নেই, কিন্তু আমার চাইলো দশজন খুশি থাকলে আমি খুশি, মাই খুশি। দশজনের ভিতরে ভগবান, দশজনের ভিতরে মাই, দশজনের ভিতরে দেবতা, দশজনের ভিতরে গোবিন্দ। তো দশজন যেখানে গোবিন্দ সেখানে। দেখেন আমার মন্দিরটা এত সুন্দর, আমার মনটা এত আনন্দ লাগতেছে তা বলার মতো না। আমার মাই উপস্থিত, তাই বছর আগেই মাই মন্দিরে এসে বসছে। এর লেগা যে নতুন মন্দিরে হয়তো আমার মাই আগে আগমন করছে আর কি, প্রতি বছরে হয়তো করে। তো দাদাই ওই কয়েক বছর ধরে হয়তো 3-4 বছর ধরে আমার এনে মায়া মানে আগেই আগমন করে, দাদাই আনে সব কিছু। কিন্তু আমি হয় এই মায়ের মন্দিরে একটু হয়তো একটু কর্ম করতে পারি এটুকু।
ওই দাদার উপলক্ষে যেমন দাদাই সব কিছু করে, আমি কিন্তু ওই মায়ের কর্মটা একটু করি। মানে কর্ম মানে কি? কর্ম মানে মার একটু ওইটুক কাজকর্ম করা, এইটাই মনে করেন যে অনেক অনেক মনে করেন যে পাওয়ার জিনিস, ইয়ার চেয়ে মনে করেন যে পাওয়ার জিনিস। আজকে কৃষ্ণ ভক্ত দাদার উপলক্ষেই কিন্তু, দাদার খাতিরেই কিন্তু আমি মায়ের মন্দিরে একটু কাজ করতে পারি, তাছাড়া আমার ভাগ্য হইতো না। কিন্তু দাদার কৃষ্ণ ভক্ত দাদার মানে উপলক্ষেই এই স্মরণ, দাদা স্মরণ করে দেখেই কিন্তু মায়ের স্মরণ করে দেখে আমি মায়ের মন্দিরে একটু কাজ করতে পারি। এটাই আমার আর কি জীবনের ধন্য আর কি। কিন্তু ধন্য তাছাড়া মনে করেন দাদারকে যে আমি যে স্মরণ করতে পারি, দাদার নগে যে আমার যে কথাবার্তা করি, আসলে কথা বলি, আসলে এটা গোবিন্দর কৃপা আছে, মায়ের কৃপা আছে দেখে আমি কিন্তু এটা আমি কইতে পারি। কিন্তু আমার অনেক কিছু দাদা করে দিতেছে, এটা আমি অনেক অনেক মনে করেন যে মানে দাদার কাছে আমি অনেক ঋণী। কিন্তু ঋণী কিনে ঋণী আমি বলি না, কারণ দাদা তো স্বয়ং গোবিন্দ, স্বয়ং ভগবান, সে তার মাথার উপর আছে, এই কারণে সব কিছু সে সবাইকে করে দিতেছে। আসলে কথা হলে কি, অর্থ সম্পত্তি হলেই হয় না, কিন্তু এটা হলে কি মানুষের মন চাই, ভক্তি চাই। তো দাদার কৃষ্ণ ভক্ত দাদার যে আমার মন ভক্তি, এই ভক্তি এটা যেন চিরজীবন জানি মাই এটা দান করে যায়, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করি।